রাসূল যে শরীয়ত দিয়েছেন এই শরীয়ত মেনে চলতে হবে। ফরজ সালাত কিভাবে পড়ব? রাসূল যেভাবে পড়েছেন। সুন্নাত সালাত কিভাবে পড়ব? রাসূল যেভাবে পড়েছেন। বিতির সালাত কিভাবে পড়ব? রাসূল যেভাবে পড়েছেন। তারাবির সালাত কিভাবে পড়ব? রাসূল যেভাবে পড়েছেন। তাহাজ্জুদের সালাত কিভাবে পড়ব? রাসূল যেভাবে পড়েছেন। সিয়াম কিভাবে পালন করব? রাসূল যেভাবে করেছেন। সম্মানিত উপস্থিতি, এই যে কদিন আগে রজবের সিয়াম গেল, রজবের সিয়াম গেল নাকি? আপনারা করেননি, আলহামদুলিল্লাহ। বহু মানুষ রজবের সিয়াম পালন করেছে। রজবের সিয়াম কি? কি সিয়াম? মেরাজ, শবে মেরাজ। শবে মেরাজের যে সিয়াম পালন করব, শবে মেরাজের দিন কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন? কোনো প্রমাণ আছে? কোনো সহিহ হাদিস আছে? শবে মেরাজের যারা সিয়াম পালন করেছেন তওবা করবেন যে ভুল হয়ে গেছে। জি না, ইসলামকে নিজের মতো মানার সুযোগ নেই। হ্যাঁ, আপনি প্রমাণ দেখান, দলিল পেশ করেন যে শবে মেরাজে, মেরাজের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করেছেন। প্রমাণ সঠিক হতে হবে, প্রমাণ সহি হতে হবে। যদি থাকে ইনশাআল্লাহ আগামী আগামী বছর থেকে আমিও সিয়াম পালন করব। যদি প্রমাণ থাকে এবং প্রমাণ সঠিক হয় আমিও সিয়াম পালন করবো ইনশাআল্লাহ, এবং সিয়াম পালন করতে বলবো। যদি না থাকে তাহলে বেদাত বলে এসেছি, এখনো বলবো বেদাত, কারণ আমরা প্রমাণ, আমি প্রমাণ এখন পর্যন্ত পাইনি। হ্যাঁ, আপনি বলবেন সহি কেন লাগবে? সহি কেন লাগবে? কথার কথা, যেই জায়গাটায় স্টেজ মাহফিল হচ্ছে, আমি যদি দাবি করে বসি যে জমিটা আমার, আমি দাবি করে নিলাম যে জমিটার মালিক আমি, আপনারা কি বলবেন? দলিল, দলিল দেখাও, দিবেন আমাকে? দিবেন আমাকে? দলিল চাইবেন। ও, জমি একটু চাইলে তখন আপনার দলিল লাগে, আর জান্নাতে একটা আমলের বিনিময়ে জান্নাত পেতে চান তার কোনো দলিল লাগে না। দলিল চাইলে দোষ হয়। ঠিক আছে, দলিল চাইলেন, দলিল দেখিয়ে দিলাম। টাকা থাকলে বাঘেরও চোখ মিলে, বলে না? টাকা থাকলে দলিল বানানো যায়। দলিল বানায় দিলাম, তখন আপনি কি বলবেন?
বলবেন দলিল জাল। যেটা দলিল জাল, নীরব পর্যবেক্ষণ করলে, গভীরভাবে নিরীক্ষণ করলে বোঝাই যাবে দলিল জাল। যারা এক্সপার্ট জমি জায়গার বিষয়ে, দলিল আদিল্লার বিষয়ে যারা মোহরি এক্সপার্ট, তাদের হাতে পড়লেই তারা দেখে শুনে বলবেন কি জমির দলিল জাল। তখন আমাকে দিবেন এ জমি? দুনিয়ার এক কাঠা জায়গার বিষয়ে আপনি এত সচেতন, দলিলের বিষয়ে বুঝেন, দলিল জাল দেওয়া যাবে না, দলিল সঠিক দিতে বাধ্য, এইটা বুঝেন। শরীয়তে যে আমল করে আপনি জান্নাতে এক টুকরা ঘর পেতে চাচ্ছেন, জান্নাতে একটু জায়গা বরাদ্দ করতে চাচ্ছেন যে আমলের বিনিময়ে, সেই আমলটার দলিল লাগবে, দলিলটা সহি হতে হবে, জাল নয়। এইটা কেন বুঝি না আমরা? এটা বুঝতে হবে। এইটা বুঝি না, তাই তো লোকজন আসতে পারিনি, এটা না বোঝার কারণে। এটা যদি বুঝতাম তাহলে এই ছোট্ট একটা প্যান্ডেলে জায়গা দিতে পারতেন না। হাড় উপরে, হাড় উপরে ছোট্ট একটা জায়গা আপনি একটু প্যান্ডেলে মানুষকে জায়গা দিতে পারতেন না। আমাদের দেশে এখন আলোচক, আলোক আলোচকের কোয়ালিফিকেশন কি হয়? এত ইঞ্চির বক্তা, হয় না? নাম লিখে শেষে দেওয়া থাকে এত ইঞ্চির বক্তা, মানে এটার কোয়ালিফিকেশন হয় না, হয় না? আলোচকের শেষে লেখা থাকে যে নারী থেকে পুরুষ হয়ে গেছে, এটা তার কোয়ালিফিকেশন। মানুষ হুমড়ে খেয়ে পড়ে। বিভিন্ন সিনেমার কিছু গান নকল করে করে প্যারোডি করে বলতে পারলে মানুষ হুমড়ে খেয়ে পড়ে।